নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। সিবিআই এর অপব্যবহার করছে কেন্দ্র, রাজ্যের অভিযোগকে মান্যতা সুপ্রিম কোর্টের। কি বলল আদালত? নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়, দশজন অভিযুক্তকে জামিন দিল আদালত, কোন শর্তে জানেন? স্বাস্থ্য ব্যবস্থায় সাঁইত্রিশ কোটির দুর্নীতি, প্রভাবশালী যুবককে গ্রেফতার ইডির, পরিচয় ফাঁস হতেই শোরগোল। এবার মাধ্যমিক পাশেই সরকারি চাকরি, শুধু ইন্টারভিউ দিয়েই হবে বাজিমাত, আবেদন করুন। মায়ের গাড়িতে চেপে বেরোতেই বিপত্তি, টিএমসি প্রার্থী মধুপর্ণাকে ঘিরে হট্টগোল, হঠাৎ কি হলো? টাটার নাম করে সতেরো কোটির প্রতারণা, খাস কলকাতায় বড়সড় কেলেঙ্কারি, অভিযোগ সামনে আসতেই। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সিবিআই এর অপব্যবহার করছে কেন্দ্র, রাজ্যের অভিযোগকে মান্যতা সুপ্রিম কোর্টের। কি বলল আদালত? কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার করছে কেন্দ্র, রাজ্যের তরফ থেকে একাধিকবার এই অভিযোগ তোলা হয়েছে। লোকসভা ভোট চলাকালীনও বেশ কয়েকবার এই ইস্যু উঠেছে। এই অভিযোগ এনে সুপ্রিম কোর্টে মামলাও করেছিল রাজ্য সরকার। কেন্দ্রের তরফ থেকে পাল্টা মামলা খারিজ করার দাবি জানানো হয়, যদিও সে কথা শুনল না শীর্ষ আদালত। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি কে ভি বিশ্বনাথন এবং বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চের পর্যবেক্ষণ, রাজ্য সরকার সিবিআই এর অপব্যবহারের যে অভিযোগ এনেছে তার গ্রহণযোগ্যতা রয়েছে। এমনকি সিবিআই এফআইআর দায়ের করতে গেলে রাজ্যের তরফ থেকে অনুমতি দরকার। পশ্চিমবঙ্গ সরকারের এই দাবিরও গ্রহণযোগ্যতা আছে, মেনে নেয় আদালত। রাজ্যের দাবি, পশ্চিমবঙ্গে সিবিআই তদন্তের জেনারেল কনসেন্ট বা ঢালাও ছাড়পত্র প্রত্যাহার করা সত্ত্বেও রাজ্যের অনুমতি ছাড়া সিবিআই একের পর এক মামলায় এফআইআর করছে। এই বিষয়টির বিরোধিতা করে মামলা দায়ের করে রাজ্য সরকার। প্রায় বছর তিনেক ঝুলে থাকার পর অবশেষে রাজ্যের অভিযোগকে মান্যতা দিল শীর্ষ আদালত। এদিন পশ্চিমবঙ্গ সরকারের হয়ে সওয়াল করেছিলেন আইনজীবী কপিল সিব্বল। তিনি বলেন, জেনারেল কনসেন্ট ব্যতীত সিবিআই কোনো মামলার তদন্ত করতে পারে না। এমনকি কোনো মামলা নেওয়ার আগে রাজ্যের অনুমতি নেওয়ার দরকার আছে বলেও দাবি করা হয়। না হলে এর প্রভাব যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় পড়তে পারে বলে মন্তব্য করেন আইনজীবী সিব্বল। অন্যদিকে কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, সিবিআই কেন্দ্র অথবা রাজ্যের অধীনস্থ নয়, বরং একটি স্বাধীন সংস্থা। তার কথায় কেন্দ্র কোনো এফআইআর দায়ের করে না। এই মামলা সিবিআই এর বিরুদ্ধে না করে কেন্দ্রের বিরুদ্ধে করা হয়েছে। ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে? টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়, দশজন অভিযুক্তকে জামিন দিল আদালত, কোন শর্তে জানেন? নিয়োগ দুর্নীতি ইস্যুতে বহুবার রাজ্যের মুখ পড়েছে। বাংলার গণ্ডি পেরিয়ে জাতীয় স্তরেও এই ইস্যু নিয়ে চর্চা হতে দেখা গিয়েছে। ইতিমধ্যেই রাজ্যের একাধিক নেতা মন্ত্রীর নাম জড়িয়েছে এই মামলায়। উঠেছে একের পর এক অভিযোগ। ইডি সিবিআই জোর কদমে তদন্ত করছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলার। এবার নবম দশম নিয়োগ দুর্নীতিকাণ্ডে জামিন পেলেন দশজন অভিযুক্ত।
নিয়োগ দুর্নীতি মামলার দশ অভিযুক্তকে জামিন দিল ইডি। আদালত মঙ্গলবার নবম দশম নিয়োগ দুর্নীতি মামলার দশ জন অভিযুক্তকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে ইডি আদালত। এই মামলায় তদন্ত করে চার্জশিট জমা দিয়েছিল ইডি। সেখানে দশ জনের নাম ছিল। সেখানে পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ রূপে পরিচিত সমরজিৎ আচার্য, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান এস পি সিনহার স্ত্রীর নামও ছিল। চার্জশিটে নাম থাকা দশজন অভিযুক্তকে সমন পাঠায় ইডি আদালত। সেই সমন পেয়ে এদিন আদালতে হাজির হয়েছিলেন তারা। সেখানে অভিযুক্তদের আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা বলেন, তার মক্কেলরা মামলার তদন্তে সহযোগিতা করছেন, পাশাপাশি তদন্তকারী সংস্থার তরফ থেকেও তাদের হেফাজতে নেওয়ার কোনো আবেদন করা হয়নি, তাই তাদের জামিন দেওয়া হোক। অনির্বাণের কথায়, আমার মক্কেলরা তদন্তে সহযোগিতা করছেন, ইডির তরফ থেকেও তাদের হেফাজতে নেওয়ার আর্জি জানানো হয়নি, সেই কারণে তাদের জামিনের আবেদন মঞ্জুর করা হোক। এরপর এদিনই এই মামলার দশজন অভিযুক্তকে জামিন দেয় ইডি আদালত। যদিও শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে তাদের। দেশের বাইরে যেতে পারবেন না এই শর্তেই নবম দশম নিয়োগ দুর্নীতি মামলার দশজন অভিযুক্তকে জামিন দিয়েছে আদালত। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থায় সাঁইত্রিশ কোটির দুর্নীতি, প্রভাবশালী যুবককে গ্রেফতার ইডির, পরিচয় ফাঁস হতেই শোরগোল। নিয়োগ থেকে শুরু করে রেশন, একাধিক দুর্নীতি মামলা নিয়ে উত্তাল রাজ্য। এর মাঝেই এবার শিরোনামে উঠে এলো স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি। রাজ্যের স্বাস্থ্য দফতরের টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে বিগত প্রায় পাঁচ বছর ধরে বেআইনিভাবে টাকা তুলছিলেন এক যুবক। এবার তাকে গ্রেফতার করল ইডি। স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতির দায়ে প্রভাবশালী যুবককে গ্রেফতার ইডির। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে জানা যাচ্ছে, গ্রেফতার হওয়া যুবকের নাম বুধাদিত্য চট্টোপাধ্যায়। কসবার বিবি চ্যাটার্জি স্ট্রিটের একটি আবাসনে থাকেন তিনি। এর আগে কলকাতা পুলিশের কাছে ওই যুবকের নামে অভিযোগ দায়ের হয়েছিল। রাজ্যের নানা প্রান্ত থেকে তো বটেই, ভিন রাজ্য বেঙ্গালুরুর একটি সংস্থাকেও বুধাদিত্য প্রতারণার শিকার বানিয়েছিল বলে অভিযোগ ওঠে। এবার তাকেই দুর্নীতির অভিযোগে গ্রেফতার করল ইডি। জানা যাচ্ছে, একাধিক ওষুধ ও স্বাস্থ্য পরীক্ষার সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থাকে শিকার বানিয়েছেন ওই যুবক। কারোর থেকে পঁচিশ হাজার টাকা নিয়েছেন তিনি, আবার কারোর থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়েছেন। অডিটরশিপের লাইসেন্স পাইয়ে দেওয়া থেকে শুরু করে রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দফতরে কনসাল্টিং অডিটর বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি সহ নানান বাহানায় বহু লোকের থেকে টাকা তুলেছিলেন বুধাদিত্য নামের ওই যুবক। বিগত প্রায় পাঁচ বছর ধরে চলছিল তার এই কর্মকাণ্ড। স্বাস্থ্য দপ্তরের টেন্ডারের কাগজ জালিয়াতি করে শহর কলকাতার একটি সংস্থার কাছ থেকে প্রায় সাড়ে ন কোটি টাকা নিয়েছিলেন। এদিকে গড়িয়ার একটি বেসরকারি স্বাস্থ্য পরীক্ষার সরঞ্জাম সরবরাহ সংস্থার থেকে আবার পঁচাশি লক্ষ টাকা নেন বলে খবর। বেঙ্গালুরুর একটি সংস্থা থেকেও টেন্ডার পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ছাব্বিশ কোটি পনেরো লক্ষ টাকা নিয়েছিলেন তিনি। দু হাজার বাইশ সালে কসবা নিবাসী ওই যুবকের বিরুদ্ধে প্রথম এফআইআর দায়ের করা হয়। এরপর দু হাজার তেইশ সালে এই মামলার তদন্তভার তুলে দেওয়া হয় ইডির হাতে। আরেকটি আলোচিত খবর হচ্ছে, এবার মাধ্যমিক পাশেই সরকারি চাকরি, শুধু ইন্টারভিউ দিয়েই হবে বাজিমাত, আবেদন করুন। ভালো বেতনের সরকারি চাকরির আশা কার না থাকে? অসংখ্য যুবক যুবতী প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছেন একটা চাকরির জন্য। এই আবহে মহিলা চাকরি প্রার্থীদের জন্য বড় সুযোগ আনল পশ্চিমবঙ্গ সরকার।
আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের তরফে। চলুন জেনে নেব এই পদে নিয়োগের বিস্তারিত। শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম মাধ্যমিক উত্তীর্ণ হলে এই পদে আবেদন করা যাবে। দু হাজার বাইশ সালের পয়লা অগস্ট এর আগে যে প্রার্থীরা মাধ্যমিক পাশ করেছিলেন তারা আবেদনের যোগ্য। আবার যে প্রার্থীরা দু হাজার বাইশ সালের পয়লা অগস্টের পর উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এখানে। আবেদনের জন্য নথি, এই পদে আবেদনের জন্য যে নথিগুলো লাগবে সেগুলি হলো জন্মের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পাঁচ টাকা মূল্যের ডাক টিকিট এবং তিন কপি পাসপোর্ট সাইজ ফটো। ভাতা, অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি মাসে ভাতা হিসেবে পঁয়তাল্লিশশো টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও সরকার অনুমোদিত সাম্মানিক প্রদান করা হয়ে থাকে। নিয়োগ পদ্ধতি, যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ডাকা হবে ইন্টারভিউতে। সেই ইন্টারভিউ রাউন্ডে উত্তীর্ণ হলে সরাসরি নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, ইচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইন মাধ্যমে। প্রথমে সঠিকভাবে পূরণ করে নিতে হবে আবেদনপত্র, তারপর সেই আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় নথি যুক্ত করে খামে ভরে সরাসরি অফিসে জমা দিতে হবে। আরেকটি নিউজ হচ্ছে, মায়ের গাড়িতে চেপে বেরোতেই বিপত্তি। টিএমসি প্রার্থী মধুপর্ণাকে ঘিরে হট্টগোল। হঠাৎ কি হলো? বাগদা উপনির্বাচনে তৃণমূলের তুরুপের তাস ঠাকুর পরিবারের মেয়ে মধুপর্ণা। রাজনীতির দুনিয়ায় আত্মপ্রকাশ করেই বিধায়ক হওয়ার লড়াইয়ে নেমে পড়েছেন মমতা বালা ঠাকুরের কন্যা। বুধবার বাগদা সহ রাজ্যের চারটি বিধানসভা আসনে উপনির্বাচন হচ্ছে, আর সেদিনই মায়ের গাড়িতে চেপে বেরিয়ে বিতর্কের মুখে পড়লেন টিএমসি প্রার্থী। মধুপর্ণার মা মমতা বালা ঠাকুর রাজ্যসভার সাংসদ। জানা যাচ্ছে এদিন সকাল থেকেই মায়ের সঙ্গে ঘুরছিলেন বাগদা তৃণমূল প্রার্থী। নিজের সাংসদ গাড়ি নিয়েই ঘুরছিলেন মমতা বালা দেবী। সেই গাড়িতে লেখা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এমপি। এমন একটি গাড়িতে চেপে কিভাবে একজন প্রার্থী ঘুরতে পারেন তা নিয়ে সরব হন বিরোধীরা। এই প্রসঙ্গে মমতা বালা দেবী বলেন, এই গাড়ির নম্বর নিয়েই নির্বাচন কমিশন থেকে তারা পাস তুলেছেন। সেই সময় কমিশনের তরফ থেকে কোনো আপত্তি জানানো হয়নি। অন্যদিকে মধুপর্ণার প্রশ্ন, মায়ের গাড়িতে করে কি সন্তান ঘুরতে পারে না? এটা কি কোনো অপরাধ? মমতা বালা দেবী বলেন, তার মেয়ে কনিষ্ঠতম প্রার্থীদের মধ্যে একজন, সেই জন্যই মেয়েকে গাইড করতে তাকে পাশে নিয়ে গাড়ি করে বেরিয়েছেন তিনি। তিনি বলেন, আমার মেয়ে গাড়িতে থাকতেই পারে, গাড়ি তো আর বুথের ভিতর ঢুকে যাচ্ছে না বা বুথে গিয়ে ভোটও দিচ্ছে না, জনগণের সঙ্গে এর কি সম্পর্ক থাকে? অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, টাটার নাম করে সতেরো কোটির প্রতারণা, খাস কলকাতায় বড়সড় কেলেঙ্কারি, অভিযোগ সামনে আসতেই। খাস কলকাতা শহরে ফের কোটি কোটি টাকার আর্থিক প্রতারণার ঘটনা সামনে এলো। মূলত টাটার নাম করে কার্যত ভুয়ো সংস্থা খুলে কলকাতায় সতেরো কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। ইতিমধ্যেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাগুইআটি পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করা হয়, যার উপর ভিত্তি করে গ্রেফতার করা হয়েছে একজনকে। কলকাতায় বড়সড় আর্থিক প্রতারণা। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে গুজরাটের সুরাটে স্থিত সাই শ্রদ্ধা আউটসোর্সিং প্রাইভেট লিমিটেডের অন্যতম ডিরেক্টর নিখিল কুমার প্রকাশ ভাই প্যাটেল এবং তার পার্টনার হেমিং কিশোর ভাই প্যাটেল পুলিশের কাছে অভিযোগ জানিয়ে বলেছেন যে তারা গুজরাটের সুরাটে একটি কল সেন্টারের ব্যবসা শুরু করেছিলেন। এমতাবস্থায় ওই ব্যবসা বৃদ্ধির লক্ষ্যে দু হাজার নয় সালে তারা দেখা করেন সৌমেন সেনগুপ্ত এবং শুভজিৎ মুখার্জির সাথে। তারা দুজনেই টাটার সংস্থার সাথে যুক্ত ছিলেন বলে জানানো হয়। পাশাপাশি শুভজিৎ টাটা গ্লোবাল গ্রুপের টাটা স্টিলের ডিরেক্টর ছিলেন বলেও দাবি করা হয়। সেই সময় নিখিল এবং হেমিং সৌমেন ও শুভজিতের সাথে একটি চুক্তি সম্পন্ন করেন, যেখানে কিছু তথ্য আদান প্রদানের পাশাপাশি ইন্টারন্যাশনাল কলিং এর জন্য টাটা গ্লোবাল গ্রুপ থেকে মিনিট কেনার কথা উল্লেখ ছিল। যদিও সৌমেন ও শুভজিৎ তাদের প্রথমে টাটা ডোকোমো এবং টাটা টেটলি টি এর ফ্র্যাঞ্চাইজি নেওয়ার বিষয়ে জানান। এমতাবস্থায় টাটা টেটলি টি এর ফ্র্যাঞ্চাইজি এবং টাটা ডোকোমোর প্ল্যান কেনার জন্য ধাপে ধাপে সর্বমোট ষোলো কোটি বিরানব্বই লক্ষ ছ হাজার ছশো আশি টাকা প্রদান করা হয়।